Hi and again back to my mini vlog. এটা কোনো শ্যুটের ভ্লগ নয়, আসলে কালকে ছিল দ্বিতীয় সোমবার, তাই জন্য আমি পিসির বাড়িতে চলে গেছিলাম মহাদেবের মাথায় জল ঢালতে। আর কালকে সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, আর যার জন্য আমার ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছিলো। তাই জন্য আর দেরি না করে ঝটপট রেডি হয়ে বাজারে চলে যাই মহাদেবের জন্য প্রসাদ নেওয়ার জন্য। আর এই তো নিয়েও নিলাম, নিয়ে টোটো করে পিসির বাড়িতে চলে যাই। ভেবেছিলাম গিয়ে একটু হাতে হাত লাগিয়ে কাজ করব, পুজোর কাজ করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, কারণ গিয়ে দেখি গিয়ে দেখি ব্রাহ্মণ চলে এসছে, পুজো সমস্ত কাজ করা হয়ে গেছে। আমি আর গিয়ে কী করব, আমি শুধু গিয়ে অঞ্জলিটা দিয়ে বাবার মাথায় জলটা ঢেলে নিয়েছিলাম। আর যাই হোক, এই তো পুজো শুরু হয়ে গেল। তারপর এক এক করে সবাই মিলে অঞ্জলি দিয়ে শিবের মাথায় জল ঢেলে পুজোটা কমপ্লিট করে নেই। তারপর মহাদেবের প্রসাদ খেয়ে উপোসটা ভেঙে নিই সবাই মিলে। তারপর একটু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, সেই জন্য পিসি বললো আগে খেয়ে নে। এই তো খেয়ে নিয়ে উপরে গিয়ে সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম। আর আড্ডা দিতে দিতেই বোন হট হুট করে আমার করা উজ্জ্বলদার সাথে সেই গানটা বের করে বলছে, এই তো তুই। আর আমি এটাই বলছিলাম রিল অ্যান্ড রিয়েল। আমি এটা বলছিলাম যে রিয়েলে হয়তো তাও আমাকে একটু ভালো লাগে, কিন্তু রিয়ে রিলে মানে ওই ভিডিওটাতে আমাকে একটুও ভালো লাগেনি, যেটা আমি এখন রিয়েলাইজ করি। কারণ ওখানে মেকআপটা একটু বাজে হয়েছিল, যার জন্য আমাকে একদমই ভালো লাগছিল না ওই ভিডিওটাতে। আর বৃষ্টিটা পড়েই যাচ্ছিলো পড়েই যাচ্ছিলো, একটু মাঝে ঠিক হয়েছিল, কিন্তু না সেই আবার যেই সেই। তো যাই হোক, আমি বাড়ি চলে আসি।